গুরু পূর্ণিমার পূর্ণলগ্নে সূচিত হল দক্ষিণ কলকাতার এক ঐতিহ্যবাহী দুর্গোৎসবের শুভ আরম্ভ। ব্রহ্মপুরের গর্ব অগ্রদূত ক্লাব এবছর পদার্পণ করল তাদের ছাপ্পান্নতম বর্ষে। দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে এই ক্লাব শুধু দুর্গাপূজাই নয়, সমাজের প্রতি দায়বদ্ধতার নিদর্শন রেখেছে নানাভাবে। এবারের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য, এলাকার বাসিন্দা এবং এক ঝাঁক উৎসাহী তরুণ তরুণী। চোখে মুখে উৎসবের আনন্দ, হাতে শঙ্খ আর ধুনুচি, ধূপের গন্ধে ও মাতৃস্মরণের মুখরিত হয়ে উঠল ব্রহ্মপুর অঞ্চল। খুঁটি পুজো মানেই মা আসছেন, অপেক্ষার দিন শুরু। আর সেই অপেক্ষার প্রথম সূর্যোদয় দেখা গেল আজ সত্যম নিউজের পর্দায়। সুরে ছন্দে বিশ্বাসে ভক্তিতে শুরু হলো অগ্রদূত ক্লাবের শারদীয়া পরিক্রমার নতুন অধ্যায়। এই বছর পুজোর থিম কি হবে, কি চমক অপেক্ষায়, তা এখনই খোলসা না হলেও শুরুটা বলে দিচ্ছে একটাই কথা, আশা, আবেগ আর ঐতিহ্যের সম্মিলন এবারও হবে অনন্য। এই শুভ সূচনার সাক্ষী থাকুন আপনিও, শুধুমাত্র সত্যম নিউজের সঙ্গে।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
খুঁটি পুজো, আর সেই খুঁটি পুজোয় পেয়ে গেছি একশো বারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি গোপালবাবুকে। গোপালবাবুর কাছ থেকে পুজো সম্পর্কে, আজকে খুঁটি পুজো সম্পর্কে।
ব্রহ্মপুর অগ্রদূত ক্লাব আমাদের অত্যন্ত পুরনো একটি ক্লাব, একশো বারো নম্বর ওয়ার্ডে অত্যন্ত পরিচিত ক্লাব। আজকে আমরা ছাপ্পান্ন বছর বয়সে আমরা পা দিলাম দুই শারদীয়া উৎসব, এবং আজকে সকলে মিলে আমরা এখানে মহিলারা এতটা অগ্রণী ভূমিকা পালন করেন এবং ক্লাব সকল সদস্যরা একসঙ্গে আমরা আজকে খুঁটি পুজো আমরা সকলে মিলিত হয়েছি। আমরা এখন একটু পরেই আমাদের পুরীতে পুজোর পর আমরা একসঙ্গে সকলে মিলে খুঁটি পুজো আমরা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। জেনে নিলাম আমাদের পৌর প্রতিনিধির কাছ থেকে। এবার আসবো আমরা খুঁটি পুজোর অনুষ্ঠানে। খুঁটি পুজো সম্পূর্ণ হলো, আর এবার কমিটির মুখ থেকে শুনে নিই এই আয়োজন সম্পর্কে।
আহ, ব্রহ্মপুর হরিসভা সার্বজনীন দুর্গোৎসব এবছর ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করলো। এই ছাপ্পান্নতম বর্ষে ব্রহ্মপুর হরিসভা সার্বজনীনের নিবেদন তবু মাটি ঘিরে। ক্লাব সদস্যরা মিলেই আমরা একটা ভাবনা ভেবেছি যা মাটি ঘিরে, তো সেই মাটি ঘিরেই আমাদের আয়োজন হবে। আশা করি ভালোই আহ, পুজো আমরা করতে পারবো আমাদের ভাবনা, এবং সেই ভাবনাটা দর্শকরা যখন আসবেন তখন তারা দেখতে পাবেন। আমাদের খুঁটি পুজো পুজো শুরু হয়েছে অনেক দিন আগে থেকেই, তবে পুজো শুরুর পুজো আজকের খুঁটি পুজো। তো খুঁটি পুজোয় সত্যম নিউজকে আমরা অনেক ধন্যবাদ জানাই, আমা তাদের মূল্যবান সময়ের থেকে আমাদের জন্য সময় বের করে আজকের এই খুঁটি পুজোর অনুষ্ঠানটাকে দর্শকের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ সত্যম নিউজ।
অসংখ্য ধন্যবাদ রাজুবাবুকে এবং এই অনুষ্ঠানের মধ্য থেকে আমাদের সাথে কথা বলার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সত্যম নিউজ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.